জন্য আমাদের ধন্যবাদ সবাইকে।
না,
আমাদের সহকারী প্রাথমিক শিক্ষক সারা বাংলাদেশের তিনটা দাবির জন্য আমরা মিলাইতে হয়েছি। প্রথম দাবি হচ্ছে আমাদের যে দশম গ্রেড দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের উচ্চতর গ্রেড, একটা হচ্ছে 10 বছর পরে একটা গ্রেড আমরা পাও না, একটা হচ্ছে 16 বছর পরে। এই গ্রেডগুলো থেকে আমরা বঞ্চিত, যার ধরুন এরা ব্লক পোস্ট হিসেবে থাকতেছে। কারণ আমরা এখানে দেখেছি 20 বছর 25 বছর চাকরি করার পরে একই পদে থাকতেছি, গ্রেডের উন্নতি হয় না, এখানে কোনো পদোন্নতিও নাই। এবং আমরা 3 নম্বর যেটা, এটা পদোন্নতির যে বিষয়টা, এটা 100% পদোন্নতি আমাদের দরকার। আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট যেমন আছে যে কৃষি, যেটা আর কি মৎস্য, অন্যান্য ডিপার্টমেন্টে, এবং আমাদের এই ইয়েতে আছে কেরানি পোস্টে আছে, ওনারা আবার প্রমোশন পাচ্ছে, দশম গ্রেডে চলে যাচ্ছে। কিন্তু আমরা ব্লক পোস্ট হিসেবে থাকতেছি, দীর্ঘদিন চাকরি করে একই পোস্টে থাকতেছি। এটা আমাদের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া। এই জন্য আমরা যেহেতু সহকারী শিক্ষক আছি, আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
আচ্ছা, আপনারা এই যে দশম গ্রেডে আসতে চাচ্ছেন, এখন দশম গ্রেডে আসলে আপনি কি কি সুবিধা পাবেন? আর এখন যেই গ্রেডে আছে কি বৈষম্য?
দশম গ্রেডে আসলে আমাদের অনেক সুবিধা। আসলে আসলে আমাদের ম্যাক্সিমাম স্নাতকোত্তর পাস, দেখা গেছে অন্যান্য ডিপার্টমেন্টে ইন্টারমিডিয়েট পাস করে তারা একটা কোর্স কমপ্লিট করে তারা দশম গ্রেড পাচ্ছে। আমরা এত সম্মান নিয়েও, আমরা তো যোগ্যতা নিয়েও আমরা দশম গ্রেড পাচ্ছি না। দশম গ্রেড পাইলে তো আমাদের গ্রেড চেঞ্জ হবে, আমাদের স্যালারি এমনিতে বেড়ে যাবে। আর এখন যে গ্রেড হচ্ছে এটা 13তম গ্রেড, এটা তৃতীয় শ্রেণী, এটা বৈষম্য তো বিশাল।
আর এখন যে গ্রেডে আছেন সেই বৈষম্যটা কি কিসে হচ্ছে?
তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা আছি। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা দেখা গেছে যে আমরা যে স্টুডেন্ট পড়ে তারা, আমরা প্রথম শ্রেণীর চাকরিতে তারা ঢুকে আমাদের স্টুডেন্টরা, কিন্তু আমরা তৃতীয় শ্রেণীতেই থাকছি। এটা আমরা একটা লজ্জার একটা ব্যাপার স্যাপার।
এখন এইভাবে আন্দোলন কতদিন চলবে?
আমরা এটা মানে অনির্দিষ্টকালের জন্য আমরা আন্দোলন রাখছি। আমরা যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানে না হয় আমরা এভাবে আমরা চলতে থাকবো।
আন্দোলনের কারণে তো আপনাদের পাঠদান ব্যাহত হবে।
পাঠদান ব্যাহত হলে আমাদের দাবি না মানলে আমাদের পাঠদান ব্যাহত হলে তো আমাদের কিছু করার নাই, আমাদের তো দাবি মানতে হবে। আমরা তো দীর্ঘদিন ধরে দাবির জন্য কাজ করে যাচ্ছি।
এ বিষয়ে সরকার থেকে কোনো আশ্বাস এসেছে বা কোনো কিছু?
না, এই যে এখন পর্যন্ত এখন আসে নাই, এখন পর্যন্ত আসে নাই সরকার। আর বলছে যে আমাদের এটা দেখবে বিষয়টা। আর এর আগেও আমরা আরেকবার ইয়ে করছিলাম আর আপনার মাস আগে, তখন তারা বলছে যে আমাদের বিষয়টা দেখবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ইয়ে নাই। বলছে যে সুপারিশ
এভাবে
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ,
যদি অবস্থান কর্মসূচি চলে তাহলে আপনাদের আন্দোলন দাবি মানবে না বা কঠোর কর্মসূচি যাবেন কিনা?
আপনারা সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আমাদের মাঝে নাজিউল ভাই এখন কথা বলবে।
আমরা প্রয়োজনে স্কুলে ক্লাস করে বন্ধ করে দেবো। আমাদের।
আপনারা যদি এই